আমাদের আমাদের আই চার্জারে মোটামুটি two point five three point পর্যন্ত অ্যাম্পিয়ার টানতেছে, কারণ হচ্ছে এটা হাই স্পিডের চার্জিং ক্যাপাসিটি ফোন। এবং দেখতে পাচ্ছি হ্যালো মোটো আমাদের এখানে চলে আসছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Global Knowledge International Training Institute থেকে আবারও স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি ভিডিওতে। মোবাইল ফোন ইন্ডাস্ট্রি অনেক ডেভেলপ হয়েছে। এই মুহূর্তে যদি টেকনিশিয়ানরা ডেভেলপ করতে না পারে তাহলে বর্তমান সময়ে এই ধরনের ডিভাইসগুলোতে পারফর্ম করা খুবই খুবই ডিফিকাল্ট হবে। আমার হাতে একটি Motorola edge fifty fusion আছে। Motorola edge fifty fusion বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে আসছে এবং এই সমস্যাগুলো আমরা যখন কাজ করতে যাচ্ছি তখন দেখতে পাচ্ছি যে ফোনগুলো ব্যাপকভাবে ঘাটানো এবং বিভিন্ন আইসিতে ব্যাপকভাবে কাজ করা এবং এইগুলোকে রিকভারি করতে গিয়ে অনেক সময় অনেক ফোন ক্ষতিগ্রস্ত আমরা পেয়ে যাচ্ছি। তো যাই হোক, আমরা এই মুহূর্তে একটা ডেড ফোন পেয়েছি, Motorola edge fifty fusion. এই ফোনটা কিভাবে রিকভার করা যায় এটার আমরা কয়েকটা স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আমাদের ফোনটি অনেক ঘাটানো। এখানে আমরা একটা সিপিইউ ড্রিলিং আমরা ইয়া দেখতে পাচ্ছি দৃশ্যমান, সিপিইউ ড্রিল করে আনলক করা হয়েছিল। হইতে পারে এখান থেকে ফোনটা ডেড করে ফেলছে, এরকমও হতে পারে। যখন আমাদের এই ধরনের সমস্যা আসবে তখন আমরা এই বিষয়গুলোকে গুরুত্ব সহকারে দেখব। সিপিইউর নিচে দেখুন, এটা চার্জিং সেকশন পুরোটাই হচ্ছে এখান থেকে সিল ওঠানো। সিল উঠিয়ে এখানে বেশ কিছু কাজ করা হয়েছে, এটা কেটে তোলা হয়েছে, এটা নিয়ে সমস্যা নাই। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা সেকশন, এখানে আমরা মেন চার্জিং আইসি দেখতে পাচ্ছি, স্লেভ আইসি দেখতে পাচ্ছি, ওভিপি দেখতে পাচ্ছি, হ্যাঁ, তারপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছি। তো প্রত্যেকটা আইসিতে কাজ করা আছে। তো স্বাভাবিকভাবে ফোনটা ডেড মোডে আছে এবং ডেড হওয়ার মূল কারণটা কি সে বিষয়টি দেখব। ফোনটা এত জায়গায় হিট দিয়ে রিকভারি হলো না, সমস্যাটা আসলে কোথায় ছিল আর কি কারণে এটা ব্যর্থ হয়েছে টেকনিশিয়ান, সে বিষয়গুলো আমরা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ফার্স্ট টাইম আমরা কি করব, আমরা চেকিংয়ের জন্য প্রথমে যে বিষয়টি আমাদের গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই ফোনটাতে আমাদের আগে প্রথমে আমাদের চার্জিং ইনপুট করতে হবে। চার্জিং ইনপুট করার পরে তারপর আমাদেরকে বিষয়টা দেখতে হবে যে আমাদের আই চার্জারে এটা রেজাল্ট কি দেখাচ্ছে। বিষয়টি গুরুত্বপূর্ণ। দেখুন এখানে আমাদের দুইটি ব্যাটারি কানেক্টর আছে। এ বিষয়েও কিন্তু আমাদের ভালো একটি নলেজ রাখা দরকার যে যখন একটা ফোনের দুইটি ব্যাটারি কানেক্টর হয়, দুইটি ব্যাটারি কানেক্টর হওয়ার কারণ কি এবং কোন কানেক্টরের কাজ কি আর এখানে কি কি লাইন আছে সে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণভাবে দেখা উচিত। তো আমরা এখানে আমাদের সেকেন্ড পিসিবির যে হচ্ছে আমাদের বিটিপি কানেক্টরের রিবনগুলো সবগুলো আমরা কানেক্ট করব এবং আমাদের যে ব্যাটারিটা আছে ব্যাটারিও আমাদেরকে কানেক্ট করতে হবে। অল ওভার কানেকশন ওকে। এখন আমরা কি করব, আমরা হচ্ছে চার্জারটা কানেক্ট করব। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের I charger, একটু খেয়াল করি, আমরা কানেকশন করেছি এবং এখানে দেখতে পাচ্ছি যে আমাদের একদম জিরো জিরো, কোনো ধরনের অ্যাম্পিয়ার সে কাউন্ট ডাউন করে না। অর্থাৎ আমাদের এখানে চার্জিং পোর্ট অ্যাক্টিভ করার মতো কোনো ধরনের কার্যক্রম এখানে আমরা লক্ষ্য করছি না। এখন আমাদের কেবলটা ঠিক আছে কিনা সেটা বোঝার জন্য আমরা অ্যানাদার একটা ফোনে কানেকশন করব। আমরা একটু খেয়াল করি, দেখুন এখানে চার্জিং কানেকশন হয়েছে নাইনটি টু পার্সেন্ট, এখানে চার্জার কানেক্টেড এবং এখানে দেখতে পাচ্ছি যে ওয়ান পয়েন্ট থ্রি বা ওয়ান পয়েন্ট ফোর অ্যাম্পিয়ার গ্রহণ করছে, অর্থাৎ আমাদের কেবল ঠিক আছে। এগেন আমরা এটাকে চেক করব। দেখুন কানেকশনগুলো ওকে আছে পুরোটাই, কিন্তু আমাদের ওখানে কোনো রিডিং কাউন্ট করছে না। এখন আমাদের চেকিংয়ের বিষয় সেটা হচ্ছে এটা কোন জায়গায় ফল্ট করছে, এটা হচ্ছে মূল বিষয়। প্রথমত আমরা হচ্ছে এখন ব্যাটারিটা এখান থেকে আউট করব। ব্যাটারিটা আউট করে আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলো সব খোলা হয়েছে আগে থেকেই, এবং আমাদের কাছে ফোন যখন আসে একদম সর্বস্ব শেষ করে দেওয়ার পরে শেষ ভরসা হিসেবে আমাদের কাছে আসে। তো এটা হচ্ছে ডিসপ্লে পেজ, এটা হচ্ছে আমাদের সেকেন্ড পিসিবি এবং মেন পিসিবি কানেকশন। এই কানেকশনটাকে আমাদেরকে ট্রাই করতে হবে যে এখানে আমাদের ভোল্টেজটা ইন হচ্ছে কিনা। তো ভোল্টেজটা ইন হওয়ার জন্য আমাদের এই দুটো কানেকশন দরকার আছে। আমরা ব্যাটারিটা তুলেছি কেন? কারণ হচ্ছে ব্যাটারিটা তোলার পরে আমরা এই কানেকশন করে এটাকে উল্টাবো, কারণ হচ্ছে নিচের দিকে আমাদের বটম সাইডে চলে চার্জিং সেকশনটা কাজ করছে। তো এখান থেকে আমরা একটু খেয়াল করি যে আমাদের এখানে চার্জার কানেকশন থাকবে এবং আমরা মাদারবোর্ডের সেকশনগুলোকে একটু ভেরিফাই করব স্ক্রিনে। সাধারণত এখানে ওভিপি আমরা দেখতে পাচ্ছি যে ওভিপি আইসি, আর এটা সাধারণত hardware solution নেই, আমাদের স্কেমেটিক রয়েছে, লেআউট স্কেমেটিক এবং hardware solution এর কোনো ধরনের সেবা এখানে দেওয়া হয়নি। আর স্কেমেটিকটা থাকলেই আমাদের কাজগুলো আরও সহজ হয়, স্মুথ হয় এবং সর্বোচ্চ লেভেলের ট্রেসিংগুলো আমরা করতে পারি। তো আমরা এই মাদারবোর্ড থেকে আমরা ফার্স্ট টাইম চেক আউট করবো যে আমাদের চার্জিং ইনপুট হচ্ছে কিনা। তো সে বিষয়টি দেখার জন্য আমরা এখানে আমাদের মিটারটা রেখেছি। আমরা খেয়াল করি মাদারবোর্ডের কোনো এক জায়গায় জাস্ট আমরা গ্রাউন্ডটা কানেকশন করব এবং আমরা জানি যে আমাদের কোনো না কোনো সেকশনে আমাদের ইনপুট ভোল্টেজ আসবে। আর আমি এটা সার্কিট সম্পর্কে একটু ধারণা দিই। এটা হচ্ছে আমাদের চার্জিংয়ের ইনপুটের একটি চার্জিং ভিভাস যেটা ইনপুট হবে ফার্স্ট টাইম সেটা হচ্ছে এটা ফাইভ পয়েন্ট টু আমরা ভোল্টেজ দেখতে পাচ্ছি, এবং এটা ইনপুট হওয়ার পরে আমাদের আউটপুট হবে এই সাইডে। এটা হচ্ছে ওভিপি ফাংশনে কাজ করে। আমরা এখানে দেখতে পাচ্ছি কোনো আউটপুট নেই। এই ফর্মুলাটা আসলে কিভাবে কাজ করে সে বিষয়টি আমরা একটু ডিপলি দেখব। হ্যাঁ, মোবাইল ফোন সার্ভিসিংয়ের ডিপ নলেজ সম্পর্কে যদি আপনাকে বলি তাহলে আমরা স্ক্রিনে আসি। স্ক্রিন ছাড়া মোবাইল ফোন রিপেয়ার হবে না। এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে Motorola edge fifty fusion, আর এটা হচ্ছে লেআউট। আমরা আছি হচ্ছে চার্জিং সেকশন এখানে, কিন্তু আমাদেরকে এটাকে ট্রেসিং শুরু করতে হবে আমাদের বিটিভি কানেক্টর থেকে। তো বিটিভি কানেক্টরে ফার্স্ট টাইম আমরা ক্লিক দেই, এরপর স্কিমেটিকে আসি, এরপর আমরা পেস্ট করি। আমরা দেখতে পাচ্ছি যে ইউএসবি ইন কানেক্টর, ঠিক আছে, ভিভাস ইউএসবি ইন কানেক্টর। আর এটা হচ্ছে আমাদের বেস থেকে কানেকশনটা বের হয়েছে। কানেকশন বের হওয়ার সময় এখানে একটা ডায়োড আছে যেটা হচ্ছে আমাদের সেফটি দিচ্ছে। এখন আমরা এখানে ক্লিক করলে আমাদের রেজাল্ট চারটা ওয়ান। এখানে অনে আসার পরে দেখতে পাচ্ছি যে আমাদের একটা ট্রানজিস্টারের লাইনটা ঢুকেছে। তো ইন হচ্ছে আমাদের কিউ একত্রিশশো এক থেকে, এবং এখান থেকে আমাদের ভিভাস মস কন্ট্রোল এখান থেকে একটা সাপ্লাই বের হচ্ছে, আর এই সাইডে আমাদের গ্রাউন্ড আছে। তো আমরা এখান থেকে জাস্ট দেখব যে কিউ একত্রিশশো এক এই আইসিতে আমাদের ইনপুট এই ভোল্টেজটা এখানে যাচ্ছে কিনা। তো কিউ একত্রিশশো এককে আমরা এখান থেকে কপি নেই, পেস্ট করি, সার্চ করি, ক্লিক। দেখুন কিউ একত্রিশশো এক এখানে আমাদের ইনপুট হয় ফার্স্ট টাইম ভিভাস। তো এখানে যখন ইনপুট হয় এই আইসিটা কোনটা সেটা আমরা একটু খেয়াল করি। আমাদের এখানে যে আইসিটা দেখতে পাচ্ছেন নিচে দুইটা, তার মধ্যে এটা হচ্ছে আমাদের ইনপুট আইসি, ঠিক আছে। ফার্স্ট টাইম এখানে আমরা ভিভাসের ফাইভ পয়েন্ট টু যে ভোল্টেজটা পেয়েছিলাম সেটা আমরা কোথাও ইনপুট পাবো। আমরা দেখি এখানে মিটার, মিটারে আমরা দেখতে পাচ্ছি five point two voltage in হয়েছে, তাহলে এআইসি ইন করছে। এরপরে আমাদের রেজাল্ট ছিল আরও, এখানে খেয়াল করি চারটা রেজাল্ট ছিল টোটাল। এক নাম্বার ছিল এটা আমাদের কিউ একত্রিশশো একে গেছে, দুই নম্বর রেজাল্ট আসি, এবার দেখেন একত্রিশশো দুইয়ে গেছে। তাহলে একত্রিশশো দুইটা কোনটা আমরা দেখতে পাচ্ছি একত্রিশশো দুই উপরে যে আইসিটা এইটা। তো একত্রিশশো দুই যেটা রয়েছে, একত্রিশশো দুইয়ে আমাদের দেখতে পাচ্ছি এখানে তিনটা ক্যাপাসিটার রয়েছে। খেয়াল করবেন যারা মোবাইল ফোন সার্ভিসিংয়ের সঙ্গে আছেন, একটা ব্যর্থ কাজ কেন ব্যর্থ হয়? সি একত্রিশশো উনিশ, একত্রিশশো সতেরো, একত্রিশশো আঠারো তিনটা ক্যাপাসিটার আছে, যে কোনো একটা ক্যাপাসিটারকে টান দিয়ে বের করতে হবে। তাহলে আমরা এখানে ক্লিক দিই, পেস্ট করি, সার্চ করি, ক্লিক। ক্লিক দেওয়ার পরে দেখুন যে এখানে যে আমাদের ওভিপি আইসিতে ঢুকছে, ঢোকার সময় এখানে এই ক্যাপাসিটারটা আছে যেটাতে হচ্ছে আমরা ইনপুট পেয়েছি। তো ইনপুটটা আমরা একটু চেক করে নিই এখানে ইনপুট আছে কিনা। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মাদারবোর্ডের এই যে আইসি, এখানে আমরা ইনপুট পাবো এই জায়গাটাতে। দেখুন এখানে ইনপুট আছে কিনা, ফাইভ পয়েন্ট টু আছে।
ইনপুট আছে, অর্থাৎ আমাদের দ্বিতীয় যে আইসি সেখানেও কিন্তু আমাদের ইনপুট চলে এসেছে এখান থেকে। এরপর দেখি আমাদের আউটপুটটা কোথায় থেকে হয়। আউটপুটের জন্য আমরা দেখতে পাচ্ছি যে এখানে S three, S two, S one, এখানে তিনটে পিনের মাধ্যমে এটা আউটপুট হচ্ছে ভিভাস ইউএসবি ইন। দেখুন এখানে বলা হয়েছিল ভিভাস ইউএসবি ইন কানেক্টার, কানেক্টার থেকে ইন হয়েছে ট্রানজিস্টরে, তারপর এখান থেকে বের হয়ে চলে গেছে ভিভাস ইউএসবি ইনে। এখানে আমাদের একটা ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটারে আমরা আউটপুট পেতে পারি, যেটা হচ্ছে ফাইভ পয়েন্ট টু ঢুকেছে সেটাই। তো আউটপুট যখন আমরা এখানে দেখতে যাচ্ছি, দেখতে পাচ্ছি যে এখানে এনসি দেওয়া আছে, অর্থাৎ এটা not connection, এই ক্যাপাসিটারটা লাগানো হয়নি। ক্যাপাসিটার না থাকলেও এখানে আমরা একটা পয়েন্ট পাবো। তো পয়েন্টটাকে আমরা ভিউ করার জন্য এটাকে কপি নেই, তারপর পেস্ট করি, তারপর সার্চ করি, তারপর ক্লিক দেই। দেখুন এখানে যে ক্যাপাসিটারটা থাকার কথা সেটা এখানে দেখাচ্ছে। এখন আসি ক্যাপাসিটারটা কোথায়। এই ব্ল্যাঙ্ক ক্যাপাসিটার যেটা এনসি দেখাচ্ছিল সেটা হচ্ছে এটা। তাহলে এখানে আমাদের আউটপুট আছে কিনা সে বিষয়টি আমরা একটু দেখার চেষ্টা করি। এই জায়গাটাতে দেখুন আমাদের এখানে কিন্তু আউটপুট নেই, আমাদের এখানে কিন্তু আউটপুট নেই, কোনোভাবে আউটপুট নেই। এই আউটপুটটা সাধারণত কোথায় যায়? আমরা প্রথম যে ক্লুটা সেটা পেয়ে গেছি। যে এই কাজে ব্যর্থ হয়েছে হয়তো সে টেকনিশিয়ান আমাকে দেখছেন, বুঝছেন, বা এই ভিডিওটা আপনার সামনেও যেতে পারে, ভিডিওটা থেকে আপনি উপকৃত হবেন আমরা বিশ্বাস করি। তো এখান থেকে যখন আউটপুট হয়, আবারও আমরা ভিভাস কানেক্টারে আসি। এর আগে আমি চারটা রেজাল্ট দেখেছিলাম, ওয়ান টু টু ছিল একত্রিশশো দুই। এরপর আমরা থ্রিতে আসি। থ্রিতে কি দেখাচ্ছে দেখুন, বেজ, যেখান থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম, four, number four test point. তাহলে আমরা ফাইনালি এটা ছিল আমাদের লাস্ট জাজমেন্ট, এখানে আউটপুট। এখন এই ইউএসবি ভিভাস ইন এখান থেকে কোথায় কোথায় যাবে আমরা দেখতে পাচ্ছি দুই চার ছয় আট নয়টা জায়গায় এই কানেকশনটা গিয়েছে। এক নম্বর দেখুন এখানে বাহাত্তর পঞ্চাশ বি এ আইসিতে আসছে এবং এটা হচ্ছে ইউ আঠারোশো এক। এখন এই আঠারোশো এক যে আমাদের পার্টটা রয়েছে, এই পার্টে যখন আমরা এখানে আমাদের ফাইভ পয়েন্ট টু ভোল্টেজটা ঢুকছে, ঢোকার সময় এখানে দুইটা ক্যাপাসিটারে সে টাচ করেছে। তাহলে যে কোনো একটা ক্যাপাসিটারকে আমরা চেক দেওয়ার জন্য ধরে নিয়ে এসে এখানে আপনি পেস্ট করেন, সার্চ করেন, ক্লিক দেন। ক্লিক দিলে দেখুন এখানে যে আমাদের বাহাত্তর পঞ্চাশ আইসিটা দেখাচ্ছিল, এআইসির এখান থেকে ইনপুট হচ্ছিল। আমাদের এআইসিতে যখন ইনপুট হবে, এটা চার্জিং আইসি, তখন এই ক্যাপাসিটার হয়ে ইনপুট হবে। তো এখানে মেন আইসিতে আমাদের ভোল্টেজটা আসছে কিনা ফাইভ পয়েন্ট টু, সে বিষয়টি একটু দেখার চেষ্টা করি।
এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ক্যাপাসিটর আছে, ক্যাপাসিটরে আমাদের কোনো ভোল্টেজ আসছে কিনা দেখুন। এখানে মিটারে কোনো ভোল্টেজ নাই। ক্যাপাসিটরের আমাদের নেগেটিভ পজিটিভ আমরা যদি ইনশিওর না হতে পারি তাহলে আমরা দুই প্রান্তে ধরবো। দুই প্রান্তে ধরে দেখুন কোনো ধরনের আমাদের এখানে ভোল্টেজ শো করে না, অর্থাৎ আমাদের মেন আইসিতেই আমাদের ভোল্টেজটা ইনপুট হচ্ছে না। এরপরে আমরা সমস্যা পেয়ে গেছি, তারপরে আমরা বিষয়টিকে আরও গভীরভাবে দেখার জন্য আবারও ক্লিক দিলাম এবং এটা হচ্ছে মাস্টার আইসিতে চলে গেছে। তো মাস্টার আইসিতে একটা ক্যাপাসিটর টাচ করে তারপরে ভিবাস ইউএসবি ইন হয়েছে। মাস্টারের ক্যাপাসিটর কোনটা ছিল আমরা জাস্ট লেআউট থেকে দেখে নেব, সার্চ ক্লিক, এবং দেখতে পাচ্ছি যে আমাদের এখান থেকে মাস্টারের এই ক্যাপাসিটর, এখান থেকে আমাদের ফাইভ পয়েন্ট টু ইনপুট হবে এই আইসিতে, মাস্টার আইসিতে। মাস্টার আইসিতে এই ইনপুটটা আছে কিনা একটু দেখে নিই। মাস্টার আইসিতে এইখানে ইনপুটটা হওয়ার কথা, আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনো ধরনের আমাদের ভোল্টেজ শো করছে না, অর্থাৎ মাস্টারেও আমাদের ইনপুট ভোল্টেজ নেই। এরপরে আমরা আসি, আমাদের নাম্বার টু এ ছিলাম, এরপর নাম্বার থ্রিতে আসি। নাম্বার থ্রি স্লেভ আইসিতে চলে গেছে। তো স্লেভ আইসিতে যখন আমাদের ভোল্টেজটা গেছে সেটা হচ্ছে সি দুই হাজার বারো। এটাকে ক্লিক দিই এবং এটা কোথায় গিয়েছে এটাকে দেখার চেষ্টা করি। পেস্ট, ক্লিক, সার্চ। দেখুন এখানে স্লেভ আইসি যেটা আছে ইউ বাইশশো দুই, এর নিচে যে ক্যাপাসিটার আছে এখান থেকে ইনপুট হয়েছে স্লেভ আইসিতে। স্লেভ আইসিটা আমরা একটু চেক দিই এবং এই স্লেভ আইসি হচ্ছে এটা। এখানে যদি আমরা ক্লিক দিই, সরি এখানে টাচ করি, দেখুন মিটারে কোনো ধরনের ভোল্টেজ নাই, অর্থাৎ এখানেও আমাদের ভোল্টেজটা আসছে না। এখন সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি এখন সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে যে আমাদের এখানে ভিবাসের ইউএসবি ইন হচ্ছে আমাদের সেকেন্ড পিসিবি থেকে একদম বিটিপি কানেক্টর হয়ে আমাদের মেন পিসিবিতে যাচ্ছে এবং সেখান থেকে আমাদের যে ওভিপি আইসিটা আছে ওভিপি আইসিতে ইনপুট পর্যন্ত হচ্ছে। এবং আমরা এখানে যে মেন চার্জিং আইসি দেখেছি, মাস্টার আইসি দেখেছি, স্লেভ দেখেছি, প্রত্যেকটা আইসির ইনপুট ভোল্টেজটা ওভিপি থেকে আউটপুট হবে। ওভিপি কিন্তু আমাদের কাজ করছে না। এখন আসেন ছোট্ট একটা কাজের মাধ্যমে ফোনটা ঠিক হয় কিনা এই বিষয়টা আমরা একটু লক্ষ্য করি। আমরা জাস্ট একটু জাম্পার করব এবং এই জাম্পারটা করেই আমরা চেক করব যে আমাদের এটা কাজ করছে কিনা। তো ফার্স্ট টাইম আমাদের জাম্পার করার জন্য এখানে জাম্পার ওয়্যারের যে কালারটা আছে সেটাকে আমাদেরকে উঠিয়ে নিতে হবে। আমাদের আমাদের এখানে হচ্ছে আমাদের আইসি যে ওভিপি আইসি আছে তার ইনপুটের আমরা যে পিনটা রয়েছে সেখানে আমরা জাম্পার দিই একটা, এবং এটাকে আমরা আউটপুটে নিয়ে চলে যাব সরাসরি আউটপুটের এই ব্ল্যাঙ্ক ক্যাপাসিটার যেটা রয়েছে সেখানে। চাইলে আমরা পরবর্তীতে ক্যাপাসিটারে দিতে পারি, যে কোনো জায়গায় দিলেই আমাদের কানেকশন করবে, কারণ এখানে চারটা কানেকশন একসঙ্গে প্যারালালে রয়েছে। হ্যাঁ, তো আমরা এটা এখানে কানেকশন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন জাম্পারটা রেডি। এখন আমাদেরকে চার্জার ইন করতে হবে এবং চার্জার ইন করে দেখতে হবে যে আমাদের ভোল্টেজটা যথাযথভাবে আমাদের মাস্টার স্লেভ এবং মেন আইসিতে যাচ্ছে কিনা, এটা আমাদেরকে দেখতে হবে। তো আমরা মিটারকে আবারও লক্ষ্য করি এবং আমরা খেয়াল করি যে এখানে আমাদের চার্জিং ওভিপিতে যে আউটপুট ছিল আউটপুটটা এরপরে আসছে কিনা। দেখতে পাচ্ছেন যে ফাইভ পয়েন্ট ওয়ান এখানে ওভিপি আউটপুট করছে, ইনপুটে যেটা ছিল সেটা কিন্তু সরাসরি আউটপুটে চলে আসছে। এখন আমাদেরকে দেখতে হবে যে এখানে আমাদের ইনপুট যেটা হওয়ার কথা ছিল সেটা হচ্ছে কিনা। দেখুন ফাইভ পয়েন্ট ওয়ান এখন আমরা মেইন চার্জিং আইসি আইসিতে পেয়ে গেছি। এবার আমরা একটু মাস্টার মাস্টার এবং স্লেভ দুটোকে চেক করি। এটা হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ইনপুট আছে ফাইভ পয়েন্ট ওয়ান এবং আমরা অ্যানাদার যে স্লেভটা রয়েছে স্লেভে আমরা একটু দেখি। দেখুন স্লেভেও আমাদের ফাইভ পয়েন্ট ওয়ান আমাদের ভোল্টেজটা চলে আসছে। গুড, আমরা ইনপুট ভোল্টেজ পেয়েছি। চার্জারটা খুলি এবং আমরা এখান থেকে চেক করব যে আমাদের ফোনে কোনো যদি অ্যানাদার আইসিগুলো ড্যামেজ হয়ে না থাকে হিটের কারণে, তাহলে আমরা ওয়ার্কিংয়ে পাবো আশা করছি। আর যদি অ্যানাদার কোনো প্রবলেম হয় তাহলে সেগুলোকে আমরা আবার রিকভার করে তারপরে কাজ করব। বিসমিল্লাহ, আমরা একটু আল্লাহর নাম নিয়েই কানেকশন করলাম। আমরা দেখতে পাচ্ছি যে one point six, one point five, one point six পেয়ে গেছে আমাদের অ্যাম্পিয়ার। আর ফোনের অবস্থা কি সেটাকে একটু দেখার চেষ্টা করি। দেখুন মাশাআল্লাহ আমাদের এখানে চার্জিং লোগোটা চলে আসছে। I hope ফোনটি রান হবে এবং আমরা চাইলে চুয়ান্ন পার্সেন্ট চার্জ এবং ফোনটা রান হবে আমরা আশাবাদী ইনশাআল্লাহ। এটাকে আমরা একটু সঠিকভাবে এখানে ফিটিং করব। পাওয়ার বাটনটা যেন কাজ করাইতে পারি এই জন্য আমরা সঠিকভাবে ফিটিং করব। এক্ষেত্রে আমরা যখন কাজ করি যে কোনো একটা সেক্টরে সফল হওয়ার জন্য প্রথমে ওই সেক্টর সম্পর্কে যথাযথ ধারণা নেওয়া, জ্ঞান নেওয়াটা খুব জরুরি। আমরা পাওয়ারটা আপ করি কারণ চুয়ান্ন পার্সেন্ট চার্জ রয়েছে।
আমাদের আমাদের আই চার্জারে মোটামুটি two point five three point পর্যন্ত অ্যাম্পিয়ার টানতেছে, কারণ হচ্ছে এটা হাই স্পিডের চার্জিং ক্যাপাসিটি ফোন। এবং দেখতে পাচ্ছি হ্যালো মোটো আমাদের এখানে চলে আসছে, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। ফোনটা কমপ্লিটলি রান হবে ইনশাআল্লাহ আশা করেছি, যেহেতু আমাদের এখানে চার্জ অ্যাভেলেবেল আছে, যার কারণে আমরা চার্জটা আর না দিই। সর্বোপরি মোবাইল ফোন সার্ভিসিং না, পৃথিবীর যে কোনো সেক্টর সম্পর্কে আপনার যথাযথ নলেজ যদি থাকে তাহলে সেই সেক্টরে আপনি মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবেন। এটা হচ্ছে একটা সরল বিশ্বাস, এটা হচ্ছে সরল একটি পথ। তো আমাদের অন্ততপক্ষে আমরা যে কর্ম করে খাচ্ছি সেই কর্মটাকে যদি আমরা সুন্দরভাবে নিতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই এই কর্ম সম্পর্কে রিড করতে হবে। ফোনটি রান হচ্ছে, আমাদের কাজটাও শেষ হচ্ছে। আপনাদের সঙ্গে কাজের মাধ্যমে আমরা প্রায় আধা ঘন্টা সময় আড্ডা দিচ্ছি। গ্লোবাল নলেজের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে ধন্যবাদ যারা আমাদের ভিডিও দেখছেন, নতুন যারা আসছেন আমাদের চ্যানেলে অথবা ফেসবুক পেজে অথবা আমাদের প্রোফাইলে, সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি। গ্লোবাল নলেজ সম্পর্কে ছোট্ট একটি বিষয় বলি। গ্লোবাল নলেজ বাংলাদেশের প্রথম mobile repair ট্রেনিং ইনস্টিটিউট। আজ পর্যন্ত আমরা কনফিডেন্টের সাথে এখানে দাঁড়িয়ে আছি, টিকে আছি, কাজ করছি এবং বাংলাদেশের সর্বোচ্চ সফল টেকনিশিয়ানগুলোকে আমরা গড়ার চেষ্টা করেছি গ্লোবাল নলেজের মাধ্যমে ইনশাআল্লাহ। তো আশা করি কমপ্লিট, আমাদের ফোনটা কমপ্লিট। আশা করি গ্লোবাল নলেজে যেসব ছাত্ররা আসে, আসবে এবং বিগত দিনে এসেছে, সকলেই সফল হবে, হয়েছে। আর এই সফলতার পিছনে আমরা সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।